যুদ্ধ বন্ধে রাশিয়ার উপর চাপ সৃষ্টির আহ্বান জার্মানির। ঐতিহাসিক অগ্রগতি দাবি নেটো মহাসচিবের। স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আলোচনার বিকল্প নেই মন্তব্য ম্যাখোঁর। গাজায় কাতার ও মিশরের ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস। আক্রমণের মাত্রা বাড়ালো ইসরায়েলি বাহিনী। একদিনে নিহত আরও ছাব্বিশ জন ফিলিস্তিনি।
ছয় হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। আইন ভাঙা, সময়সীমা পার হওয়া ও সন্ত্রাসবাদে জড়ানোর অভিযোগ ব্যবস্থার দাবি ট্রাম্প প্রশাসনের। এবং কুয়েত ঢাকা রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের চড়া মূল্য, অভিযোগ প্রবাসীদের, বেসরকারির তুলনায় নেই বাড়তি সুবিধাও, আলোচনার আশ্বাস সংশ্লিষ্টদের।
মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার ও মিশরের প্রস্তাবে ষাট দিনের যুদ্ধবিরতিতে রাজি হামাস। এরই মধ্যে গাজায় আক্রমণের মাত্রা বাড়িয়েছে দখলদার ইসরায়েল। এতে একদিনে নিহত হয়েছেন ছাব্বিশ জন ফিলিস্তিনি। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো জরুরি মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান জানিয়েছে।
ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকাটিতে প্রতিনিয়ত খাদ্য না পেয়ে প্রাণ হারাচ্ছেন বহু ফিলিস্তিনি। তার উপর প্রতিদিনই নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুধু আবাসস্থল কিংবা বাজারঘাটেই নয়, হামলা চালানো হচ্ছে খাদ্য সহায়তা নিতে যাওয়া ক্ষুধার্তদের উপরও। পাল্টা হামাস ও ইসলামী জিহাদ বাহিনী আলাদাভাবে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই হামলায় ইসরায়েলি সেনারা হতাহত হলে তাদেরকে সরাতে বাধ্য হয় বলে দাবি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির। এরই মধ্যে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার ও মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে হামাস। প্রস্তাবিত চুক্তি অনুযায়ী ষাট দিনের যুদ্ধবিরতি থাকবে এবং অর্ধেক ইসরায়েলি জিম্মি মুক্তি পাবে। পাশাপাশি মানবিক সহায়তা প্রবেশের পথও খোলা থাকবে। এদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস একটি অন্তর্বর্তী সংবিধান প্রণয়নের কমিটি গঠন করেছেন। এটি ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্র পরিচালনার প্রস্তুতি হিসেবে কাজ করবে। একে সাধারণ নির্বাচনেরও জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনের প্রস্তুতি হিসেবেও ধরা হচ্ছে। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, গাজায় খাদ্য ও চিকিৎসা সামগ্রী পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। বিশ্ব খাদ্য সংস্থা সতর্ক করে বলেছে, গাজায় পাঁচ বছরের কম বয়সী তিন লাখ বিশ হাজার শিশু মারাত্মক পুষ্টিহীনতার ঝুঁকিতে।
Our position on, on settlements uh, is clear.
আলাস্কায় বহুল প্রচারিত ট্রাম্প পুতিন বৈঠক শেষ পর্যন্ত পরিণত হলো নিছক এক লোক দেখানো প্রদর্শনীতে। এটি কি সাজানো নাটক ছিল? যুদ্ধবিরতিতে না গেলে রাশিয়াকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে, বৈঠকের আগে এমন হুমকি দিয়ে পরে কেন সরে গেলেন ট্রাম্প? কেন অবস্থান বদলে পুতিনের সাথে সুর মিলিয়ে ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার আশা ছাড়তে বললেন মার্কিন প্রেসিডেন্ট? সমালোচকদের মতে এপস্টিন কেলেঙ্কারি আর গাজায় ইসরায়েলি গণহত্যায় অন্ধ সমর্থন নিয়ে নিজের ঘাঁটির ক্ষোভ ঢাকতেই ট্রাম্প সাজালেন এই নাটক। তবে ফল হয়েছে উল্টো। তিনি যেমন কোনো সাফল্য পেলেন না, বরং বিশ্বমঞ্চে রুশ প্রেসিডেন্ট পুতিনকে বড় এক কূটনৈতিক জয় উপহার দিয়ে এলেন। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আলাস্কার মাটিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যখন লাল গালিচায় বরণ করলেন ট্রাম্প, তখন বিশ্বজুড়ে ঘটনাটি প্রচারিত হল একটি ঐতিহাসিক শীর্ষ বৈঠকের সূচনা হিসেবে। অসংখ্য টিভি চ্যানেল, নিউজ মিডিয়া ও সামাজিক মাধ্যমে সংবাদের ছড়াছড়িতে মনে হচ্ছিল যেন ইউক্রেন যুদ্ধ সমাধানের প্রথম ধাপ শুরু হতে যাচ্ছে। কিন্তু নাটকীয় এই আয়োজনের আসল ফলাফল ছিল একেবারেই শূন্য। ট্রাম্প নিজেই স্বীকারোক্তি দিয়ে জানালেন, চুক্তি হবে তখনই যখন চুক্তি হবে। আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করলেও কাজের কাজ কিছুই হয়নি। কিন্তু বৈঠকে কোনো সাফল্য না পেলেও কেন পুতিনকে কূটনৈতিক জয় উপহার দিয়ে এলেন ট্রাম্প? লোক দেখানো বৈঠকের পেছনে কি ছিল মূল কারণ? সমালোচকদের সন্দেহ, ট্রাম্পের আলাস্কা বৈঠক ছিল নিছক মনোযোগ সরানোর এক প্রচেষ্টা। ইউক্রেন যুদ্ধ বন্ধ কিংবা সমঝোতা নয়, বরং পুতিনের সঙ্গে আলাপের অজুহাত দেখিয়ে ট্রাম্প নিজেকে বাঁচাতে চেয়েছেন জনরোষ থেকে। ট্রাম্পের রাজনৈতিক ঘাঁটি মাগা শিবির বা মেক আমেরিকা গ্রেট এগেইন ক্যাম্পেইনের সমর্থকদের ভেতরে দেখা দিয়েছে তীব্র অস্থিরতা। একদিকে জেফ্রি অ্যাপস্টিনের যৌন কেলেঙ্কারির কুখ্যাত ফাইলসে ট্রাম্পের নাম থাকার ইঙ্গিত, এর পাশাপাশি গাজায় ক্ষুধা, দুর্ভিক্ষ ও ধ্বংসস্তূপের চিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার কারণে ট্রাম্পের বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছে তারই একনিষ্ঠ অনেক সমর্থক। বিশ্বব্যাপী ট্যারিফ নিয়ে তুমুল ঝড় তুলেছেন ট্রাম্প। আমেরিকার ভালো করতে চান এই দোহাই দিয়ে এর মধ্যেই তিনি কঠিন করে তুলছেন অভিবাসীদের জীবন। সবচেয়ে বড় ধাক্কা এসেছে ট্রাম্পের এক সময়ের অনুগত সমর্থক কংগ্রেস ওমেন মার্জরি টেইলর গ্রিনের মতো প্রভাবশালী নেত্রীদের কাছ থেকে। একসময় যিনি ট্রাম্পকে সব বিষয়ে সঠিক বলে প্রচার করতেন, এখন তিনি গাজায় চলমান গণহত্যা ও মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে সরব। এই অবস্থান স্পষ্ট করে দিয়েছে ট্রাম্পের প্রতি তার সমর্থকদের অটল সমর্থন অনেক ক্ষেত্রেই আর আগের মতো নেই। পুতিনকে নিয়ে আলাস্কার বহুল প্রচারিত বৈঠকের মাধ্যমে ট্রাম্প শিবিরে ক্রমবর্ধমান ক্ষোভ, অ্যাপস্টিনের যৌন কেলেঙ্কারিতে ট্রাম্পের সংযোগ আর গাজা নিয়ে তৈরি প্রশ্ন থেকে দৃষ্টি সরানো গেলেও ইউক্রেন যুদ্ধ নিয়ে এক ইঞ্চিও এগোয়নি আলোচনা। ক্যামেরার সামনে হাসি বিনিময় ছাড়া হয়নি কোনো নতুন চুক্তি। পুতিনের সঙ্গে বৈঠকটিকে ট্রাম্প যতই দশের মধ্যে দশ মার্কিং দেন না কেন, এটি ছিল ব্যর্থ একটি রাজনৈতিক কৌশল। বিশ্লেষকদের ধারণা, অভ্যন্তরীণ টানাপোড়েনের মুখে পড়ে ট্রাম্প আপাতত দৃষ্টি সরাতে চেয়েছেন আলাস্কা বৈঠকের নাটক দিয়ে। নেতানিয়াহুর মতো ট্রাম্পও জানেন, বড় কেলেঙ্কারি বা জন অসন্তোষ থেকে দৃষ্টি ঘোরাতে প্রদর্শনীমূলক বা লোক দেখানো কূটনীতি কতটা কার্যকর। ইসরায়েলি প্রধানমন্ত্রী যেমন গাজায় গণহত্যা চালিয়ে দেশের অভ্যন্তরীণ সংকট আর ব্যক্তিগত দুর্নীতির বিচার থেকে জনগণের মনোযোগ সরাচ্ছেন, তেমনি ট্রাম্পও পুতিনকে লাল গালিচায় হাঁটিয়ে মঞ্চস্থ করলেন দারুণ এক নাটক। কিন্তু নেতানিয়াহুর মতো সফল হতে পারেননি ট্রাম্প, বরং আলাস্কায় পুতিনকে একজন মহাশক্তিধর নেতা হিসাবে উপস্থাপনের মাধ্যমে বিশ্বমঞ্চে তাকে বৈধতা দিলেন ট্রাম্প। ফলে সাজানো নাটকে ট্রাম্প কিছু না পেলেও রুশ প্রেসিডেন্ট পেলেন বড় এক কূটনৈতিক জয়।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ডুবে গেছে মুম্বাই, উত্তরপ্রদেশ সহ ভারতের বিভিন্ন অঞ্চল। হাঁটু সমান পানিতে বিপাকে বাসিন্দারা। পাকিস্তানে পাহাড়ি ঢলে বিপর্যস্ত খাইবার পাখতুনখোয়া প্রদেশ। চলতি মৌসুমে বন্যায় প্রাণ হারিয়েছেন ছয়শো পঞ্চাশ জনেরও বেশি। অন্যদিকে চীনের ইনার মঙ্গোলিয়ায় আকস্মিক পাহাড়ি ঢলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ জনে, এখনও নিখোঁজ দুইজন।
ভারতের মুম্বাই ও উত্তরপ্রদেশে ভারী বৃষ্টিতে সড়ক ও আবাসিক এলাকায় হাঁটু সমান পানি জমে গেছে। গাড়ি থেকে শুরু করে রিকশা পর্যন্ত আটকে পড়েছে পানিতে। স্থানীয়রা বলছেন, ঘরে পানি ঢুকে গেছে, শিশুদের অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়েছে। উদ্ধারকর্মীরা নৌকায় আটকে পড়া মানুষদের সরিয়ে নিচ্ছেন। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস জানান, রাজ্যের অর্ধেক জেলায় আগামী তিন দিন লাল ও কমলা সতর্কতা জারি থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, মুম্বাইয়ের পুরনো ড্রেনেজ ব্যবস্থা অতি বৃষ্টিতে ভেঙে পড়ছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়ার বুনের জেলায় পাহাড়ি ঢলে নারী ও শিশুসহ শত শত মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে শুধু বুনেরই দুই শতাধিক প্রাণহানি ঘটেছে। ঘরবাড়ি ভেঙে গেছে, পাথর দিয়ে রাস্তা ভরে গেছে, অসহায় মানুষ দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপে। সরকারি কর্মকর্তারা বলছেন, বিরল পাহাড়ি ঢলের কারণে ঘন্টায় দেড়শো মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা পুরো গ্রাম গিলে ফেলেছে। এদিকে চীনের ইনার মঙ্গোলিয়ায় পাহাড়ি ঢলে হতাহত ও নিখোঁজের খবর পাওয়া গেছে। উরাট এলাকায় নদীর পানির তোড়ে ভেসে গেছেন ক্যাম্পিং করতে আসা বহু মানুষ। শতাধিক উদ্ধারকর্মী রাতভর অভিযান চালিয়ে কয়েকজনকে উদ্ধার করেছেন। স্থানীয় আবহাওয়া বিভাগ বলছে, আগামী দিনগুলোতে বজ্রঝড় সহ আরও বৃষ্টি নামতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে এসব অঞ্চলে বৃষ্টিপাতের ধরন বদলে যাচ্ছে। যেখানে স্বাভাবিক বৃষ্টি হওয়ার কথা ছিল মাস জুড়ে, সেখানে কয়েক ঘন্টার মধ্যে নেমে আসছে কয়েক মাসের সমপরিমাণ বর্ষণ।